আমাদের বাচ্চারা যে হিন্দি পারে না এরকম তো আপনি দুর্বিন দিয়ে খুঁজে পাবে না আমার আল্লাহবাস আমি হিন্দি পারি না যেমন আমি কোনোদিন শেখারও চেষ্টা করিনি আর এখন নতুন করে এসছে ওরা এখন ইংরেজিও পারে আমি বহু বাচ্চারা দেখেছি দাদারা নানারা গল্প করে আমার স্মার্ট ইংরেজি বলে আমার নাতি কেমনি শিখছে কার্টুন দেখে কার্টুনে কি করা হয় যারা কার্টুন নির্মাণ করে তাদের সংস্কৃতি কার্টুনে আছে আপনি হয়তো জানেন না যারা কার্টুন নির্মাণ করে তাদের সংস্কৃতি কি কার্টুন আছে বোনেরা আছে যেহেতু আমার বোন আপনারা আমি বলছি আপনাদেরকে শেখার জন্য কার্টুন দেখবেন এই যে এক কার্টুন ছেলে কার্টুন মেয়ে কার্টুন জড়িয়া ধরে ও তো জড়িয়া ধরা যে হারাম এটা সেই এই অনুভূতি তার থেকে চলে গেল ও তো জড়িয়া ধরাটাকেই মনে করলো যে এটাই হচ্ছে কালচার এবং আরো অন্যান্য কিছু তো আছেই তাইলে আমরা কার্টুন যে শেখাচ্ছি কার্টুনের সাথে কি কালচার যাচ্ছে না কার্টুনের সাথে কালচার যাচ্ছে তো এই জন্য কার্টুন দেখা হারাম আমি ফতোয়া বলে গেলাম আপনার এরপরে ভারত বিদক দেখেন মাদানি আছেন এবং অনান্য দিকে জিজ্ঞেস করবেন যেই কার্টুনে ইসলামিক চরিত্র নাই ক্যাটার নাই ক্যারেক্টার নাই ওই কার্টুন দেখে হারাম এটাও এক ধরনের সিনেমা কিন্তু আপনি মনে করছেন না কার্টুন দেখে এনোসেন্ট ওর দিন কাটে কীভাবে সারাদিন ইনোসেন্ট কার্টুন দেখে কাটে আপনার বাচ্চাদেরকে কি আপনি সারাদিন বই পড়াতে শেখাইতে পারলেন না ওর তো বইয়ের ক্লাসের যে বইগুলো আপনাদের আমি তো এখন বললাম এখানে আপনি যান আপনার বাচ্চাদেরকে বলেন তো ক্লাসের বইগুলোর নাম কি বলুক তো আচ্ছা ছোটবেলা আমি যেমন আমার আম্মা যেটা করতো আমি দেখাচ্ছি তাহলে আমি যখন ক্লাস থ্রিতে উঠবো বা ফোরে উঠবো বা ফাইভে সিক্সে উঠবো তখন আম্মা আগেই বলে রাখত ওই আরেক বাসায় বা আরেক ঘরের আরেক বাড়ির একটা ছেলে ওইখানে পড়তো বলতো তোমার বইগুলো একটা সুন্দর করে রেখো আমার ছেলের জন্য তোমার বইগুলো নেব। ছোটোবেলায় নিতাম না আমরা এখানে যারা একটু মুরব্বী আছেন তারা বলতে পারে এখন আপনারা তো মডার্ন যুগের মানুষেরা অনেকটা বুঝতে পারবেন না আমরা সেই আদি যুগের মানুষ আমরা আরেকজনের বই আইনে পড়তাম এবং শুধু কি আবার আমরাও রেখে দিতে মেয়েটা আবার বেসতাম আর একদলের কাছে এরকম দিন তিন চার ইয়ে আর ওই সকল বইয়ের নামও মনে থাকতো আমার মনে আছে আমি দাখিলে মানে এসএসসিতে যে বই পড়তাম এরকম কিছু বই এখনো প্রিজার্ভে আছে আর আপনাদের বাচ্চাদের কি আপনাদের বাচ্চাদের বইয়ের নাম যদি বলতে পারে আমি তো বললাম গিয়ে জিজ্ঞেস করুন এই বইয়ের নাম কি আমরা মাদান হিসেবকে জিজ্ঞেস করেন যে আমরা আমাদের বইয়ের লেখকের নাম জানতাম কি না নাম জানতাম কিন্তু আপনাদের বাচ্চারা বলুক তো বইয়ের লেখকের নাম কি ওরা প্রতি বছর ওদেরকে নতুন বই কিনে দেওয়া লাগে প্রতি বছরই নতুন বই কিনে দেওয়া লাগে তার মানে প্রতি বছরই ওদের জীবনটা কি হচ্ছে নতুন করে কোনো মূল্যবোধ তৈরি হচ্ছে না কেবল এটা মুক্ত করতে কালচার নাই কোনো মূল্যবোধ নাই আজকে এটা কালকে ওটা এটা হচ্ছে গ্লাসের মধ্যে গ্লাসের মধ্যে রাখার মতো পানির কালার কি আর এটা বুঝতে পারতেছে না কারণ গ্লাসের কালার কারণে কি কালার পানির কালার কেবল চেঞ্জ হচ্ছে বাচ্চাদের কালার প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে প্রতি মুহূর্তে আপনি আপনার বাচ্চাকে এক সময় তুমি আমার বাচ্চা তুমি আমার ছেলে আমার পেট থেকে তুমি জন্ম নিয়েছিলে আপনি অবাক হবেন কিন্তু কাজটা আপনি করে ফেলেছেন আপনিও তো বাবা এখানে ভাইয়েরা বলবেন আমার বাপদাদারও তো আমার তো ভালো বংশ আমার তো রক্ত ভালো তুমি এরকম খারাপ হলো কিভাবে রক্ত কিভাবে ভালো হয় রক্তকে ইনজেকশন দিয়ে মানে পারমানেন্টলি দিয়ে দিয়েছিল রক্ত তো প্রতি মুহূর্তে খারাপ হচ্ছে রক্ত তো প্রতি মুহূর্তে দূষিত হচ্ছে আমরা আমাদের সন্তানদের আমাদের সন্তানরা কিন্তু আমাদের জন্যে আমাদের সন্তানরা কিন্তু আমাদের জন্যে আমরা যে প্রভাব রেখে যাচ্ছি আপনি ওদেরকে যা শেখাচ্ছেন ওরা তাদের পরবর্তী জেনারেশনকে তার চেয়ে খারাপটা শেখাবে আপনি যা শেখাচ্ছেন একশো ভাগ ভালো শেখাতে পারবে না যেমন আপনি বা আমি আমার দাদার কাছ থেকে অথবা আমার মা খালা ফুফু নানি দাদি তার কাছ থেকে সব ভালো নিতে পারি নাই সব ভালো নিতে পারে না এরপরে এরা কি শিখবে এরা কি নেবে এই নেয়ার এই যে আপনি রেখে যাচ্ছেন না আপনি শুধু মনে করছেন যে আপনি সন্তান রেখে যাচ্ছেন না আপনি একটা ফরটিন জেনারেশন তৈরি করে যাচ্ছেন ফরটিন জেনারেশন কিভাবে ওরা তাদেরকে যেভাবে শেখাবে আপনি তাদেরকে যেরকম শিখিয়েছেন আপনার সন্তান এরকম শেখাবে আপনি দেখবেন রাস্তাঘাটে যে সকল ছেলে ফেলেগুলো মায়ের মানে মায়ের হয় মানে যেগুলো বলা একেবারে মায়ের পিট কিছু বোঝে না ওর বাসাবাড়ি বাড়িতে গিয়ে দেখবেন মা বাবা প্রতিদিন মায়ের করে আমি জীবন যেহেতু আমি মানুষের জীবনী অনেক পড়েছি আমি বহু মানুষের জীবনে দেখেছি যে তারা বলেছে আমরা এরকম মায়ের কেন করতাম কারণ আমাদের বাপ মাদেরকে মায়ের পিট করতে দেখেছি মনে করছি মায়ের পিটই বুঝি জীবনের একটা অংশ পাঠ যে একটা খারাপ জিনিস বুঝি নাই গালিগালাজ বাচ্চারা করতে গিয়ে শিখেছে ও কি ফেরেস্তারাই সে গালিগালা শিখিয়ে দিয়েছে নাকি আপনার পেটে থাকা অবস্থায় বা বাবারা তাদের ওরসে থাকা অবস্থায় গালিগালা শিখেছে তা তো না তাহলে বাসায় গালিগালাজের একটা কালচার ছিল সে কালচারতে করে গালিগালা শিখেছে এবং ওরা তাদের সন্তানকে কি বলবে আপনি আপনার সন্তানকে অমকের বাচ্চা বললেন ও তার সন্তানে তো অমকের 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 বাচ্চা বলবে মানে আরো কয়েক ডিগ্রি এগিয়ে যাবে আপনি আসলে কি শব্দ তার সামনে চয়েস ব্যবহার করছেন আপনি তার সামনে কি করছেন আপনি তাকে কিভাবে নির্মাণ করছেন আপনি ওকে জানেন যেভাবে তৈরি করবেন ওকে যদি একটা দিনদার আল্লাহওয়ালা খুবই ভালো ছেলে বানান ভালো মেয়ে বানান তাহলে তার সন্তানকে সে ভালো বানাবে তারা তাদের সন্তানকে ভালো তারা তাদের সন্তানকে ভালো তারা তাদের সন্তানকে ভালো তাহলে আপনি একটা ইমপ্যাক্ট তৈরি করলেন মানে মানে জেনারেশন এটা হচ্ছে আপনি কিন্তু এমন একটা অবস্থা যে আপনি মারা যাবেন কিন্তু আপনার আমল কিন্তু বন্ধ থাকবে না আপনি জানেন যে মানুষ মারা গেলেও তিন ধরনের আমল জারি থাকে না আসলে তো তিন ধরনের আমল না আরো অনেক বেশি রাসুলশ্রাম প্রায় সাত আট ধরনের আমলের কথা বলেছেন বিভিন্ন হাদিসে কিন্তু এই হাদিসটি সবচেয়ে পপুলার এর মধ্যে কি এক নম্বরের রাসুশ্রাম বলেছেন এক নম্বর সাদকাত

এরকম এত বড় মানে স্কলার এত বড় আলেম তো তিনি আলোচনা করছিলেন হঠাৎ করে তিনি বলেন এই আমার আলোচনা একটু বন্ধু আমাকে একটু যেতে হবে এটা যেতে হবে কারণ ওই যে তার মা তার মা হয়তো ওইখানে কি দাঁড়িয়ে আছেন মা বলছেন একটু আসতে একটু কাজ আমাকে একটু সময় দাও তিনি সব রেখে এবার মাকে নিয়ে একটু হয়তোবা মার একটু মাথার টিপিয়ে দিয়ে এসছেন একটু মার পাটা টিপি টিপিয়ে দিয়ে এসছেন আপনি কি মনে চান এরকম জগৎ বিখ্যাত একটা সন্তানের মা হতে আপনাকে মনে চায় না যে এরকম জগৎ বিখ্যাত সন্তানের ইমাম বোখারের মতো যে তার চোখ একবার অন্ধ হয়ে গেছিল ছোটবেলায় মা আল্লাহর কাছে দোয়া করে এমনভাবে দোয়া করে আল্লা সুফাজের চোখটা ভালো করে দিলেন অন্ধ চোখ অপারেশন ছাড়া এমনি ভালো হয়ে গেছে আপনি কি মনে চায় এরকম একটা মা এমন একটা সন্তানের মা হতে এমন সন্তান মা হওয়ার জন্য আপনাকে ওই বোখারির ইমাম বোখারি অথবা আবুহানিফার মায়ের চরিত্র আপনাকে লালন করতে হবে সেই চরিত্র আপনাকে তৈরি করতে হবে ইমাম শাহির রহমুল্লার মা হতে হলে এরম হতে হবে আপনাকে একটা বই আপনাদের জন্য আজকে এখানে আছে এটা হচ্ছে সোনালী যুগের মায়েরা বিশেষ করে মহিলারা এখানে বেশি তুই জন্য বলবো সোনালী যুগের মায়েরা মানে ওই যুগে মায়েরা তাদের সন্তানদেরকে কিভাবে সোনালী ছেলেতে পরিণত করেছেন গোল্ডেন চিলড্রেনে পরিণত করেছেন তার এখানে গল্প আছে এখানে গল্প আছে আবদুল ইবনে আব্বাস আল্লাহ তানহু মা কিভাবে আবদুল্লাহ ইবনে আব্বাসের মতো জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার মানে কোরআনের তিনি সাহাবী কেউ তিনি ছিলেন জুনিয়র সাহাবি দশ এগারো বারো বছরের বড় সিনিয়র সিনিয়র সাহাবিরা এসে তার কাছে বসে থাকতেন কোরআনের ব্যাখ্যা জানার জন্য তাহলে কিভাবে তৈরি হতেন হি ইজ দি মেকিং অফ হিস মাদার কারণ মা জানতেন তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন এই দোয়া তো বিফলে যেতে পারে না ব্যর্থ হতে পারে না আমরা হল তারে বাবা তাই নাকি বলো কি তিনি জানেন যে আল্লাহকে তিনি দোয়া করছেন এই আত্মবিশ্বাস নিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এরকম অনেক ঘটনা আছে সন্তানদেরকে কিভাবে প্রতিপালন করতে মায়েদের কাজ কি দায়িত্ব কি সকল মায়েদের জিনিসটি ভালো করে বোঝা দরকার এবং পড়া দরকার